হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আমরা আজকে নতুন আরেকটা গেম খেলতে যাইতেছি, LEVEL DEVIL। খুবই হার্ড আর পাজল টাইপের গেম, যেটা কিনা মানে খুবই হার্ড, মানে বলার বাইরে কোন সময় কি হয় তা কেউই বলতে পারে না। তো আজকে আমরা এই গেমটা খেলতে যাইতেছি। তো আপনারা আগে গেমের সম্বন্ধে জানাই দিচ্ছি আপনাদেরকে। আর গেমটা শুরু করার আগে আপনারা সবাই অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। তো গেমটা আমরা স্টার্ট করলাম। এই প্রথম প্রথম ট্রাইতেই এরা একটা বিপদ দিয়ে দিছে। এখান দিয়ে এলাম, এই গেছি গা। তা প্রথম স্টেজ আমরা কমপ্লিট করছি। ওই যে ওই যে দেখছেন আরো একটা ট্র্যাপ দিচ্ছে। তবে এটা সাধারণই যে সেকেন্ড স্টেজে একটা ট্র্যাপ বাড়াই দিব। এই আর গর্তটা টাইনা এদিক নিয়ে এলো। থার্ড স্টেজও কমপ্লিট। হ্যাঁ, শুরুতেই মুখে একটা ই দিয়েছে। এই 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 যাক, লাভ দিছে দেখে এরা পৌঁছাইতে পারছি। আরে ভাই, এদিক দিয়ে হঠাৎ করে বন্ধ হচ্ছে, ওদিক দিয়ে খুলে গেছে। যাক, আমাদের ফোর্থ স্টেজও কমপ্লিট। ও তা আমরা সেকেন্ড স্টেজ না, মানে সেকেন্ড রাউন্ড। এই যে কাটাটা নিয়ে ওই সাইডে দিয়ে দিছে। আরে আবার আমার মনেই নেই যে কাটাটার ওই সাইড নিয়ে দিব। আমরা এইবার গো প্রথম রাউন্ডটা কমপ্লিট করছি। আরে ওরে ওদিক নিয়ে গেছে, যা ওদিক যা। এটাও কমপ্লিট। কোন সাইডে নাম? এ সাইডে নামলে তো কাটা, তা এ সাইডে নেই। এই যে এই যে একবার চাইছিলাম এই সাইডে নামতে। আরে ভাই আরো কাটাইতেছে, তাহলে ঠিক আছে। ও এই তো হয়ে গেছে। লাভ দে লাভ দে লাভ দে, ওই কাটাইতেছে। যাক আমরা আগেই পৌঁছে গেছি। এই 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 ভাই সাবধান সাবধান যাওয়া লাগবে। পলা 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 পলা, আবার পিছন দিয়ে আইতে পারে। হ্যাঁ পিছন দিয়ে আইতেছে। যাক হ্যাঁ আগে ঢুকে গেছি। Third round.
এ ভাই চিগেছি, ও যে আমার এদিক ধাক্কা দিচ্ছে আমি লাভ দিছি। আরে যাকো ধাক্কা দিয়ে আর ওদিক পাড়ায় দিছে দূরে। আরে আচ্ছা অসুবিধা নাই। এই হুম হুম কমপ্লিট। ভাই আন্দাজে বেঁচে গেছি আমি, কই এখানে দাঁড়াই তারপর দেখি কি হয়। এটি খাওয়া ঠিক হইব? আরে এটা খাইয়ে লাভ। হ্যাঁ ঠিক আছে। ও এটির উপরে যে যায় না ঠিক। আরে না লাস্টে ই করার জন্য বুঝতে পারছি, লাস্টের দুটোটাই না। আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই। লাভ দিয়ে আমি এই বাটনে চাপ দিতে মনে নেই সামনে যাওয়ার। হয়ে গেছে কমপ্লিট। ও তাহলে ওটা খাওয়া যাবে না, সোজা দৌড়া। কি করবো এর উপরে লাভ? এ হ্যাঁ পরে ভাই চেয়েছি। তো সেকেন্ড স্টেজ এটি খামো। ও বাবা বোম, তাই থাক, তাহলে একটাও খামো না, তাহলে একটাও খাওয়া যাইব না। মুভ করতেছে তাড়াতাড়ি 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 সামনে, ও বোমটা আমার সামনেই পড়ছে। কি হলো? ও অনেক কষ্ট করে হাত তুলি মরে যেতাম ভাই। কন্ট্রোল উপরে হয়ে গেছে, উল্টো হয়ে গেছে গা। মানে আমি বাম সাইড দিলে ডাইন সাইডে দিতেছে, ডাইন সাইডে দিলে বাম সাইডে দিতেছে। কি হলো? যাক এটা কমপ্লিট। এটা একটু সহজই ছিল।
ভাই এই যে জাম্প বাটনে চাপ দিলে এটি উপরে উঠতে আছে। ও আরেকটা আছে না, অসুবিধা নেই। এখানে আবার আবার ঠিক হয়ে গেছে। ওরে বাপরে, এখানে লাফ দিয়ে ধীরে ধীরে, এখানে লাফ দিয়ে ধীরে ধীরে, এই কমপ্লিট। ভাই জাম্পই করতেছিল কি, আবার উল্টো হয়ে গেছে। এই এই ও মানে এই জায়গায় আমি লাফ দেওয়ার পর আমার কটল আবার ফেরত হয়ে পড়ছে না, আবার ডাইন সাইডে দিলে ডাইন সাইডে, বাম সাইডে দিলে বাম সাইডে। এখন আবার কি উল্টো হয়েছে না, এই উল্টো হয়ে গেছে আবার। এখন আবার এই ঠিক হয়ে গেছে, এখন ঠিকই আছে। এই নতুন স্টেজ, এটাতে কন্ট্রোল ঠিকই আছে। আরে ভাই আমি বেদিকেই পড়ে গেছি গা, মাঝখানে আমি দাঁড়াইছি। যাক দুই সাইডে এটা পড়ে গেছে, মাঝখানে দাঁড়াইয়া একটা ভালো কাজ করছি। আরে তোরা উল্টে গেলে কি আমি লাফাইয়া সোজা যাবো। আরে আচ্ছা অসুবিধা নাই, লাফ দিয়ে এরপরও যাক পৌঁছে গেছি। ও ভিজিবল না হওয়া পর্যন্ত এটি এটির উপরে খাড়াই থাকলে কাজ হবো না। ধুর ভাই, তারপর সাইডে পড়ে গেছে তাড়াহুড়া, এখানে দাঁড়াই থাকা লাগবো। এই কমপ্লিট। যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে নেই তারা অবশ্যই লাইক করে দিবেন, লাইক করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। বলতে না বলতেই আউট। তারা অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে। এই ভাই লাস্টে দেখ বুঝতে পারছি যে ওরা এনে একটা ট্র্যাপ পাতাইবে। আমি কই যামু কিভাবে? না এগুলো না, এটাই, হ্যাঁ এটাই ঠিক আছে। আর এটাই কমপ্লিট। এই এখনই হামলে গেছিলাম, আরে মরে গেছি। একটু লাফ দিয়ে একটু বামে সোজা, ভাই শেষেটা উঠবো। আর একটু সামনে গেলে ও স্প্রিং ডে আমার উপরে পাড়াইয়া কাটার উপরে পাড়াই দিত। এই এই আমি কো আবার মনে এদিকে আসবে। জাম্প জাম্প, আরে বেশি গেছি গা। হ্যাঁ এই স্টেজ তো কমপ্লিট, যাক এই রাউন্ডটাই কমপ্লিট। তো আমরা এই রাউন্ডটা কমপ্লিট করে এই ভিডিও এন্ড করব। কোন জায়গায়? এই যে, আরে আচ্ছা অসুবিধা নাই, বুঝতে পারছি তারা রাউন্ডটি করার সময় দেবে না, রাউন্ড বোঝার। এটার উপরে এই, তাহলে এই সাইডে নামা লাগবে, ঠিক আছে। আরে মানে আমার ওদিকে চাপ পড়া ছিল, যার কারণে ওদিক দৌড় দিছে। এই তো এটাও কমপ্লিট। এই না এটাই না, তাহলে এই, এই তো গেট। যাক বাইচে গেছি। আরে এই জায়গায় একটা গর্ত আছে, আমি এমনি লাফ দিয়ে বেঁচে গেছিলাম। হুম এটাও কমপ্লিট। এই ও না, আমি এদিকে তো ঠিক ছিল। দুইটা তিনটা চারটা, ভাই কয়টা পর্যন্ত গেছিলাম? আর যাবো না নাকি? হ্যাঁ হ্যাঁ আর যাওয়া লাগবে না। এই আমি যদি বাম সাইডে লাফ দিই তা এমন আছে কি ও ডাইন সাইডে বাম সাইডে আইসা পড়তে পারে, তো ডাইন সাইডেই লাফ দিন। হুম ঠিক আছে, এখন বাম সাইডে। এখন আবার আমি যদি ডাইন সাইডে লাফ দিই তাহলে পুরোটা দেখতে পারবো না, পুরোটা দেখতে পারি না। আরে খেয়াল নাই গা। বাম সাইড, এখন তাহলে বাম সাইডই জাম্প। আর মিস্টেক, কোন জায়গায় গেলাম? আচ্ছা ঠিক আছে, একটা সিক্রেট ট্রিক আপনি দেখি কি হলো। এত কষ্ট করে ট্রিক আপনাইলাম, না না না
না না না না, এটা তো আমি করেই ছাড়ব। আর এখানে আর উপরে জায়গা। আরে না, এটা না। হয়েছিল জানি কেমন।
করা যাবে না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবো গা। হ্যাঁ কমপ্লিট। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা এটা নেক্সট পার্টও নিয়ে আসবো। নেক্সট পার্টে আমরা এটার পরের থেকে এই পর্যন্ত বস লেভেল পর্যন্ত খেলবো। তো সেই পর্যন্ত দেখার জন্য অবশ্যই সবাই লাইক করে বেল আইকনটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর ভিডিওটাও যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আসসালামু আলাইকুম।